আপনি দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে অনেক শিক্ষক কিন্তু আহত হয়েছে, কারণ ওরা যমুনামুখী যখন রওনা হয় তখন প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকদের সাথে ওদের লাঠিচার্জ হয় এবং অনেক শিক্ষক কিন্তু স্বেচ্ছাসেবী কিন্তু আহত হয়েছে এখানে।
এই প্রশ্নের জবাব আমি মাননীয় উপদেষ্টার কাছে চাচ্ছি যে ওনারা কেন আমাদেরকে এত অবহেলিত এবং আমাদের এই অধিকারগুলো কেন ওনারা মেনে নিচ্ছেন না। এই প্রশ্ন তাদের কাছে যে আমাদের অন্যায় কি, আমাদের অপরাধ কি। আমরা সমাজের প্রতিবন্ধী শিশুদেরকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কাজ করে থাকি, তো সেই ক্ষেত্রে সেটা কি আমাদের অন্যায় বা অপরাধ? যদি সেটাই হয়ে থাকে তাহলে ওনাদেরকে বলবো সমাজ কল্যাণ উপদেষ্টা যে 2019-এর যে নীতিমালাটা বাস্তবায়িত হয়েছিল সেই নীতিমালাটা ওনারা ওখান থেকে উইথড্র করে নেন, তাহলে আমরা এই স্বপ্ন, এই আশা সব কিছু ভুলে যাব। ওনারাই আমাদেরকে এই স্বপ্ন দেখিয়েছে, ওনারাই আমাদের এই পথে হাঁটতে শিখিয়েছে, তো হাঁটতে শিখিয়ে মাঝপথে ওনারা কেন আমাদেরকে এইভাবে ফেলে রাখছে? তো এই প্রশ্নের জবাব তাদের কাছে আমার।
কতজন শিক্ষক আহত হয়েছে?
হ্যাঁ, আমাদের এখানে মনে হয় মিনিমাম 4-5 জন ভাইয়েরা আহত হয়েছে এবং আমাদের তিনজন ভাইকে এখানে আটক করা হয়েছিল, ওদের গায়েও লাঠিচার্জ করা হয়েছিল।
কতজন শিক্ষক আহত হয়েছে?
এইটার জবাব প্রশাসনের কাছে আমাদের, যে ওনারা কেন অন্যায়ভাবে আমাদের ভাইদেরকে এইভাবে আটক করলো এবং এইভাবে লাঠিচার্জ করলো। আমার ভাইরা তো ওনাদের উপরে কোনো হামলা করেনি, আমার ভাইরা তো ওনাদের কোনো কিছু, ওনাদের কমিটমেন্ট অনুযায়ী ওখানে বসেছিল, তো কেন আমার ভাইদের উপরে এই লাঠিচার্জ করলো? ওরা শিক্ষক হয়ে কি ভুল করেছে? এই সমাজে শিক্ষক হওয়া কি অপরাধ?
ইতিমধ্যে আপনাদের প্রতিনিধি দল যমুনাতে বৈঠক করছে, যদি কোনো ইতিবাচক সাড়া না আসে এক্ষেত্রে আপনারা কি করবেন?
এর ক্ষেত্রে আমরা কঠোর থেকে কঠোরতম আন্দোলন এবং এই যে আমরা শান্তি শৃঙ্খলভাবে শিক্ষক পরিচয় দিয়ে এতদিন রাজপথে ছিলাম, আজও ওনারা যখন আমাদের ভাইদের উপরে লাঠিচার্জ করছিল আমরা শিক্ষক হিসেবে ওনাদেরকে আমরা কিচ্ছু বলিনি, কিন্তু এরপরে যদি আমাদের আবারও সেই মানে রাজপথে নেমে ওনাদের সাথে আন্দোলন করতে হয় তাহলে এবার কঠোর থেকে কঠোরতম এবং ওনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে যে শিক্ষক এখন দেয়ালে পিঠ ঠেকে গেলে কি করতে পারে সেটা ওনারা দেখবে।
আপনি কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসেছেন?
আমি আসছি ঝালকাঠি জেলা নলছিটি থানা দবদবি ইউনিয়ন প্রতিবন্ধী স্কুল থেকে। আমি ওই স্কুলের প্রধান শিক্ষক এবং বাংলাদেশ সমন্বয় পরিষদের ঝালকাঠি জেলার সভাপতি।
প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের আমরা সব শিক্ষকবৃন্দ আজ 9 দিন যাবৎ প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছি, কিন্তু এ পর্যন্ত আমরা প্রশাসন থেকে কোনো আশ্বাস পাই নাই। কোনো আশ্বাস না পাওয়ার কারণে আজকে আমরা যমুনা অভিমুখে আমরা যাত্রা করছিলাম, কিন্তু আমরা তো সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে আমাদের দাবিগুলো আদায়ের জন্য আমরা রোড মার্চ করতেছিলাম, কিন্তু আমরা তো কোনো বিশৃঙ্খলা বা আমরা কিছুই করি নাই, কিন্তু পুলিশ আমাদের উপর লাঠিচার্জ করছে। আমাদের অনেকগুলো অনেক টিচার আজ আহত হয়েছে, কিন্তু প্রশাসনের কাছে একটাই দাবি আমাদের, আমরা
এখান থেকে আমরা এখান থেকে সরে যাব না। ভালো খবর।